এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছি যে আমার শাশুড়ি মায়ের একটা ক্রিটিক্যাল রোগ হয়েছে এবং তার জন্য আমাদের একটা ক্রিটিক্যাল সার্জারি করাতে হয়েছে ডক্টরের থেকে। তো তার ট্রিটমেন্ট আমাদের বাড়িতে থেকেই চলছে। তো ট্রিটমেন্টটা যথেষ্ট ব্যয়সাপেক্ষ এবং যথেষ্ট মানে আমাদের কেয়ারের মধ্যে শাশুড়ি মাকে রাখা হয়েছে। বিশেষ করে পুরো রাতের যে ডিউটিটা পুরো আমি করি, আর দুপুরের জন্য একজনকে হায়ার করা হয়েছে, যেহেতু দুপুরে আমার সংসারের কাজকর্ম, মায়ের খাবার করা, তো এই সমস্ত কাজকর্মগুলো আমাকে, আমার প্রচুর কাজ থাকে। আমার একটা ছোট্ট মেয়ে আছে, তার স্কুলে সমস্ত কাজকর্ম, হোমওয়ার্ক করানো, ওকে পড়তে বসানো, ওর খাওয়া দাওয়া করানো, এত বড় সংসারের কাজ, যাবতীয় কাজ সমস্তটাই আমাকে করতে হয়। তো ঠাকুর পুজো থেকে আরম্ভ করে সেই সকাল পাঁচটা থেকে উঠি, সেই রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আমার টানা ডিউটি চলতে থাকে। তো যার জন্য আমি আর পারছিলাম না বলে আমার হাজব্যান্ড একটা একজনকে রেখেছেন আমার মানে সকালের আয়ার কাজ করার জন্য। তো হঠাৎ করে বিনা নোটিশে তিনি আজকে আর আসেননি, তাই জন্য পুরো দায়িত্বটা আমাকে নিতে হয়েছে। মানে সেই সকাল থেকে এখন রাত, এখন দুপুর একটা বাজে, আমার এখনও আমি দাঁতে কিছু কাটতে পারিনি, মানে মানে কিছু একটা বিস্কুট পর্যন্ত খেতে পারিনি, মানে এতটাই কাজের প্রেশার পড়ে গেছে। মাকে প্রথমে ঘুম থেকে তুলিয়ে মাকে সমস্ত কাজকর্ম করিয়ে মুখটা ফ্রেশ করিয়ে তারপরে সকালের ব্রেকফাস্ট করে দিয়েছিলাম। ব্রেকফাস্টে মাকে ওটস খাইয়েছিলাম, খাবার করানো, তাকে আবার ছাঁকনি দিয়ে ছাঁকা, যেমন হয় আর কি একটা ক্রিটিক্যাল পেশেন্টকে কেয়ার করতে গেলে। তবে মা আগের থেকে অনেকটাই সুস্থ হচ্ছে। আমাদের মানে এতটাই যত্নে বা টাকা পয়সা খরচার জন্য মা আজ অনেকটাই সুস্থ। তো যেহেতু সকালের দিদি আসেনি, মায়ের দুবার ড্রেসিং চলে, সকালে একবার ড্রেসিং চলে, মানে দুপুরের টাইমে একবার ড্রেসিং চলে স্নানের আগে, তারপরে আবার রাতের ড্রেসিং চলে। রাতের ড্রেসিংটা আমি করি আর সকালের ড্রেসিংটাও দিদি করে। তো আজকে সকালে দিদি আসেনি, তাই জন্য পুরো ড্রেসিংয়ের কাজকর্ম থেকে আরম্ভ করে সব কিছুই করতে হয়েছে। তো এই ড্রেসিংটা যখন আমি প্রথম করলাম না, আমার খুব ভয় লাগতো, এত বড় একটা জায়গা জুড়ে কাটা, গলার পুরো এ পাশ থেকে ও পাশ, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত গলার পুরো কাটা অংশ, এবং গলায় যে ট্রাকশান নলটা ছিল এত বড় একটা ফুটো, সেখানে ড্রেসিং করা, সেখানে গজ লাগিয়ে মাইক্রোপড দেওয়া, এগুলো না আমার প্রথম খুব নার্ভাস লাগতো যে আমি পারবো, আমি পারবো। কিন্তু যখনই ভাবতাম যে না, মানুষটাকে সুস্থ করতে হবে আমাকে, তখন আমি একটা আলাদা একটা শক্তি বোধহয় ভগবান আমাকে দিয়ে দিয়েছে। কারণ আমি একটুতে না খুব নার্ভাস হয়ে পড়ি, এতটা স্ট্রং না, কিন্তু জানি না ভগবান আমাকে আলাদা রকমের শক্তি দিয়েছে। তো যাই হোক, যথারীতি মায়ের ড্রেসিং করানো মোটামুটি শেষ হয়ে গেছে। ওপরের ওপরের থুতনির ড্রেসিংটা অলরেডি হয়ে গেছে, সেটা তোমাদের ক্লিপ নিতে ভুলে গেছি। আর নিচে গলার ড্রেসিংটা চলছে। এই যে মাইক্রোপড যেখানে সাকশান নলটা লাগানো ছিল সেটা মধ্যে একটা বড় একটা হোল আছে, তো সেটাকে ড্রেসিং করিয়ে মলম লাগিয়ে তার মধ্যে গজ দিয়ে মাইক্রোপডটা দিতে হয়, না হলে কথা বলতে গেলে মায়ের কথাটা পরিষ্কার ক্লিয়ার হয় না বা হাওয়া পাস হয়ে যায়। তো ড্রেসিংটা করানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর দুপুরে মায়ের খাবার বানানো, অনেক রকমের কাজকর্ম থাকে। সত্যি কথা বলতে কখন সকাল হয়, কখন দুপুর হয়, কখন রাত হয়, সত্যি কথা বলতে গিয়ে আমি মানে ভুলেই গেছি। তবুও আমার মেয়ের এখন যেহেতু গরমের ছুটিটা চলছে সেই জন্য কিছুটা হলেও আমি একটু স্বস্তি পেয়েছি, না হলে ওর স্কুল থাকলে আরও ভীষণ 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 হেডেক হয়ে যেত আমার। কী করতাম না করতাম, একা হাতে কতদিক সামলাতাম জানি না। তা তো যাই হোক, ড্রেসিং ট্রেসিং সবই কমপ্লিট হয়ে গেছে। তো দিদিকে অলরেডি ফোন করা হয়েছিল, তো দিদির খুব জ্বর এসছে, তাই জন্য সকালে আসতে পারেনি। তো দিদি সকালটা সামলে দিলে আমি অনেক রকম অনেক ধরনের কাজকর্ম করতে পারি। মায়ের টাইমে টাইমে খাবার দেওয়া, খাবার বানানো। তো রোগীর তো নর্মালি আমাদের মতন তো খেতে পারবে না, যেহেতু গলার প্রবলেম, সেহেতু নর্মালি খাবার মিক্সির মধ্যে পেস্ট করে তাকে ছাঁকনি দিয়ে ছেঁকে, এটাও একটা যথেষ্ট একটা সময়ের ব্যাপার। তো এগুলো সবই আমাকে করতে হয়। তো যাই হোক, ড্রেসিং ট্রেসিং কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওগুলো তোমাদের দিচ্ছি। তাই তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা একটুখানি ঠাকুরের কাছে প্রে করো যেন আমার শাশুড়ি মাকে তাড়াতাড়ি সুস্থ করতে পারি। মানুষ একটু যত্ন, একটু ভালোবাসা, একটু কেয়ারিং এসব পেলে একটা ক্রিটিক্যাল পেশেন্টও যে কত তাড়াতাড়ি রিকভারি করতে পারে সেটা আমার শাশুড়ি মাকে দেখে কিন্তু বুঝতে পারলাম। আমাদের যত্নের এতটুকু ত্রুটি নেই। যখন ডে ওয়ান থেকে আমরা জানতে পারি মায়ের এই ব্যাপারটা হয়েছে, আমরা একটা দিনও লেট না করে ডাক্তারের কাছে নিয়ে যাই। ভগবানের দয়ায় মার অনেকটাই সুস্থ আছে। আমাদের অক্লান্ত পরিশ্রম, আমাদের অক্লান্ত চেষ্টা, এত এত টাকা পয়সার খরচা, আমাদের কেয়ারিং সবটা নিয়েই মা আস্তে আস্তে সুস্থের দিকে এগোচ্ছে। তো তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন মা তাড়াতাড়ি সুস্থ।